আপনার মুরগির বাচ্চা পাতলা পায়খানায় দুর্বল হয়ে মারা যাচ্ছে? মাত্র একটি পাতাই যথেষ্ট, যা ভ্যাকসিনের চেয়েও বেশি কার্যকর, অথচ পঁচানব্বই শতাংশ খামারি জানে না। আমরা যারা দেশি মুরগি পালন করি, আমরা সবচেয়ে বেশি যেই সমস্যায় পড়ি তা হলো বাচ্চা ফোটার সাত থেকে দশ দিনের মধ্যেই আমাশা বা পাতলা পায়খানার কারণে বাচ্চা দুর্বল হয়ে পড়ে, পায়খানা মলের রাস্তা আটকে দেয়, ফলে দেশি মুরগির বাচ্চা খাওয়া বন্ধ করে দেয় আর শেষে মারা যায়। কিন্তু এই সমস্যার সমাধান আমাদের বাড়ির পেছনের ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে আছে, যা পঁচানব্বই শতাংশ খামারি জানে না, আর সেটি হলো থানকুনি পাতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে করার দরকার নেই। এই পাতায় আছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং হজম সহায়ক উপাদান, যেটা মুরগির বাচ্চার পেটের ভেতরের সংক্রমণ, গ্যাস ও পানির মতো পাতলা পায়খানা বন্ধ করতে দারুণ কাজে দেয়। এর পাশাপাশি এই পাতার প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ পেটের সংক্রমণ দূর করে, ফলে পাতলা পায়খানা বন্ধ হয়। পাতার রস অন্ত্রকে ঠান্ডা রাখে ও হজমে সাহায্য করে, ফলে আমাশয় ভালো হয়ে যায়। গ্যাস্ট্রিক ও গ্যাস সমস্যা কমায়, ফলে খাবার সহজেই হজম হয়। ছোট বাচ্চাদের শরীরের ভিতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, খারাপ বিষাক্ত উপাদান বের করে দেয় শরীর থেকে, ফলে লিভার পরিষ্কার থাকে। সবশেষে পেট ভালো থাকলে বাচ্চার খাওয়া দাওয়া ঠিক থাকে, ফলে বাচ্চা দ্রুত বেড়ে ওঠে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে এই থানকুনি পাতা খাওয়াবেন? প্রথমেই এই পরিমাণ থানকুনি পাতা বেটে বা ছেঁচে এর রস করে নেবেন। তারপর অল্প পরিমাণ পানিতে মিশিয়ে পাতলা করে তারপর এটাকে ভালো করে ছেঁকে নেবেন, যেন পাতাগুলো পানিতে না থেকে যায়। তারপর এই পানিটা বাচ্চার পানির পাত্রে খেতে দিবেন। বাচ্চা পানি খেলে ইনশাল্লাহ বাচ্চার এই ধরনের যত সমস্যা আছে তা দূর হয়ে যাবে। এইভাবে দিনের যে কোনো একটি বেলায় সপ্তাহে দুই দিন করে নিয়মিত দুই থেকে তিন সপ্তাহ খাওয়ালেই আপনার বাচ্চার আমাশা বা পাতলা পায়খানা একেবারেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তবে খেয়াল রাখবেন, এক থেকে পনেরো দিনের বাচ্চাদের জন্য পাতলা করে পানির সাথে মিশিয়ে দিলেই ভালো হয়। তবে বাচ্চার বয়স যখন বিশ দিনের বেশি হয়ে যাবে তখন আপনি চাইলে বাচ্চার সামনে পাতাও রেখে দিতে পারেন, তখন বাচ্চা সরাসরি পাতা খেলেও কোনো সমস্যা হবে না, কাজ একই। আপনি চাইলে এতে সামান্য পরিমাণ কালো জিরা বাটা মিশিয়ে দিতে পারেন, তাতে হজম শক্তি, গ্যাস্ট্রিক এবং ইমিউনিটি সিস্টেম আরো ভালো হবে ইনশাল্লাহ। এর পাশাপাশি আপনি যদি এই কাজটি করেন তাহলে সারা জীবন মুরগির বাচ্চা সুস্থ থাকবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি কোনো ধরনের কাজে আসে, তাহলেই আমার ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, নয়তো করার দরকার নেই। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।